হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো জি ফাইভে একটি ওয়েব সিরিজ বিভীষণ নামে একটি web series, Bengali web series মুক্তি পেয়ে গেছে। সিরিজটি কেমন লাগলো সেটা বলবো। প্রথমেই বলবো প্রথমেই বলবো যে জি ফাইভে আমি লাস্ট বাংলা ওয়েব সিরিজ যেটা আমার পুরো একদম মন ভরে গেছিলো দেখে, সেই ওয়েব সিরিজটির নাম হচ্ছে শিকারপুর, যেখানে আমরা অঙ্কুশকে দেখেছিলাম, কৌশিক গাঙ্গুলিকে দেখেছিলাম। তারপরে মানে শিকারপুর আজ মুক্তি পেয়েছে মনে হয় এক দু বছর হয়ে গেল। সেই এক দু বছর পর আর একটা ওয়েব সিরিজ জি ফাইভ অরিজিনালে, যেটা এই বিভীষণ, এই সিরিজটি দেখে সত্যি কথা বলতে প্রথমেই বলছি মন পুরো ফিদা হয়ে গেছে। মানে মারাত্মক থ্রিলার, মারাত্মক থ্রিলার হয়েছে। রাজাচন্দ্র পরিচালিত, অভিনয় করেছে এখানে সোহম, আর তারপর আমার সোহম দা না, আর সোহম ওর টাইটেলটা আমি ভুলে যাচ্ছি, আপনি থাম্বনেল একবার দেখে নেবেন। এবং হচ্ছে যে দেবচন্দ্রিমা। ভাই এই সিরিজটি যদি গল্পটা যদি ছোট্ট করে বলি, বলাগড় বলে একটি জায়গা আছে বীরভূমের, সেইখানে হচ্ছে যে একটি লাশ পাওয়া যায় মুখ থ্যাতলানো অবস্থায়। তারপরে কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে লাশটার গলাটা মানে গলাতে পুরো মুন্ডুটা গায়েব হয়ে যায়, মানে হারিয়ে যায়, আর পাওয়া যায় না। এবার কেউ না কেউ তো সেই লাশটাকে তো মানে মাথাটাকে চুরি করে কেউ না কেউ তো কিছু করেছে। তারপরে এই যে চুরিটা কে করলো, লাশের মাথাটা কে চুরি করলো এবং কে খুন করলো, এই জিনিসটা জানার জন্য, এই অপরাধীটাকে জানার জন্য আপনাদের কী করতে হবে, জি ফাইভে গিয়ে এই ওয়েব সিরিজটি দেখতে হবে। এবার আসি ভালো দিকে। এখানে সব থাকতে সোহম মজুমদার, হ্যাঁ টাইটেলটার নাম হচ্ছে সোহম মজুমদার। এখানে ভাই সোহম মজুমদার যেরকম অভিনয়টা করেছে, তার সঙ্গে বলবো যার অভিনয়টা অশোক বলে একটি ছেলে, ওর নাম আমি জানি না, ওরই যে পুলিশ মানে ওর সহযোগী যে পুলিশের যে করেছে অশোক, অশোক বলে ছেলেটা ভাই ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে। মানে একটা পুলিশ অফিসারের যেরকম অ্যাটিটিউড থাকা দরকার, একদম পুরোপুরি কিন্তু ওই রকম অ্যাটিটিউড রয়েছে। এবং হচ্ছে যে এখানে সোহম মজুমদার একটা ওর আদার্স ওয়েব সিরিজ বা আদার্স এগুলো অভিনয়গুলো দেখেছি, যেরকম ও একটা ধীরে সুস্থে একটা কথা বলে, বেশ ওই রকম। কিন্তু ওর যে ট্রিটমেন্টটা, যখন অপরাধীটা ধরা পড়বে, ধরা পড়ার পরেই তো টুইস্ট, টুই আবার টুইস্ট মানে কি, টুইস্টের পর টুইস্ট, টুইস্টের পর টুইস্ট। এবার ওই অপরাধীর কাছ থাকতে যেভাবে কথাগুলো বার করবে, মানে অশোক ও একরকমভাবে বার করবে আর সোহম এ আরেক রকমভাবে বার করবে, কিন্তু সোহমের যে কথা বলার যে স্টাইলটা, যেভাবে অপরাধীর কাছ থাকতে যে এগুলো সব মানে যে কী কীভাবে কী করেছে, কী করে কেন খুন করলো, কী করলো, যখন জানবে, ওই টেকনিকটা কিন্তু বস ফাটিয়ে লেগেছে, এক কথায় পুরোপুরি কিন্তু ফাটিয়ে লেগেছে। আর তার সঙ্গে বলবো যে দেবচন্দ্রিমার এখানে এমন কিছু ক্যারেক্টার নেই, ও একজন একটা হাউস ওয়াইফ হিসেবে এখানে অভিনয় করেছে, আদার্স বাই ওর মধ্যে কিন্তু আর কিচ্ছু মানে পাওয়া যায়নি এই সিরিজটার মধ্যে থেকে, আমি পাইনি। ভালো যতটুকু করেছে ভালো, একটু ন্যাকা ন্যাকা ভাব রয়েছে, মানে নেকি নেকি একটু ভাব রয়েছে, বাদ বাকি সবই ঠিক আছে। এবার যদি খারাপ দিক বলি, ভাবতে হবে, সত্যি কথা বলছি এই সিরিজটার খারাপ দিক ভাবতে হয়। হ্যাঁ, খারাপ দিক একটা বেরিয়েছে, একটা বড় অফিসার বলে রয়েছে, ঠিক আছে, মানে মেজবাবু, তার উপরে একটা অফিসার রয়েছে টুসু সিরিয়াল, মানে স্টার জলসায় টুসু সিরিয়াল হতো, টুসুর বাবা হয়েছিল। ওই লোকটা যখনই আসছে একটা হম্বি তম্বি, মানে একদম তাড়াহুড়োর মধ্যে, তাড়াহুড়োর মধ্যে, মানে এক মিনিট বসেনি কিন্তু, মানে শুধু তাড়াহুড়ো, শুধু তাড়াহুড়ো। ওই জায়গাটা কিন্তু বেশ একটা হাসি লেগেছে। আদার্স বাই সিরিজটার মধ্যে সত্যি কথা বলতে আমি কোনো কিচ্ছু খারাপ পাইনি, মারাত্মক হয়েছে, এক কথায় পুরো পয়সা উসুল কিন্তু, মানে পারফরমেন্স দিয়েছে সবাই। এবং গল্পটা পুরো টান টান গল্প, এক মানে তিন ঘন্টা ছ মিনিটে পুরোপুরি টান টান গল্প, কিন্তু মারাত্মক গল্প হয়েছে। তো কেউ মিস করবেন না, জি ফাইভে গিয়ে দেখে নিন, স্ট্রিমিং করছে, ফাটিয়ে হয়েছে। এটাকে যদি রেটিং দিই পাঁচে, একদম পুরো পাঁচে পাঁচ দেবো কিন্তু, মানে এক নাম্বারও কাটা যাবে না, পুরো পাঁচে পাঁচ, ফাটিয়ে লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.